ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব মকর রাশি জাতক জাতিকাদের আগামী 1432 বঙ্গাব্দ, অতএব এই যে বছরটা bangla মাসের শুরু হয়েছে এটা চলবে আগামী 2026 এপ্রিল মাস পর্যন্ত। এই সময়কালের মধ্যে এই যে বিশেষ কিছু গোচর পরিবর্তন রয়েছে যা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব ফেলতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি হতে চলেছে যে বিশেষ বড় বড় সুযোগ আপনি পেতে চলেছেন, আপনার জীবনে একটা বড় সুযোগ আসতে চলেছে। ঠিক কোন কোন জায়গায় কি কি ঘটনা কবে নাগাদ ঘটে যেতে পারে, যেগুলো একবারে ঘটবেই ঘটবে, 8 থেকে 10টি ঘটনা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার জীবনকে প্রভাবিত করতে চলেছে। কালপুরুষ রাশিচক্রের এই গোচর পরিবর্তন মকর রাশি জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব দিতে চলেছে। সেটা নিয়ে আজকের এই ভিডিওটি আলোচনা, কোন কোন জায়গায় কী কীভাবে লাভবান পরিবর্তন হতে চলেছে প্রত্যেকটা বিষয়ে আলোচনা করব। আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, বুঝতে পারবেন। ভিডিও শুরুতে একটা লাইক করে দিন, কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপা আপনার দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। তো চলুন আলোচনার পর্বে। মকর রাশি রাশিচক্রের দশম রাশি মকর রাশি, আপনার রাশি অধিপতি হচ্ছেন স্বয়ং শনিদেব। এই মুহূর্তে শনিদেব আপনার রাশি থেকে ঠিক তৃতীয় ঘরে অবস্থান করছে, অতএব শনিদেবের সাড়ে সাতির পর্ব শেষ হয়ে গেছে। আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময় কিন্তু আপনারা এই মুহূর্তে উপলব্ধি করছেন। এরপরেই রয়েছে মে মাসেই বৃহস্পতির রাশি পরিবর্তন রয়েছে, রাহুর রাশি পরিবর্তন রয়েছে, সূর্যদেবের রাশি পরিবর্তন রয়েছে। তো সর্বপ্রথমত গুরুত্বপূর্ণভাবে প্রভাব যেটা আপনি লক্ষ্য করবেন, আপনার মানসিক চাপ কমে যাবে। আপনারা অলরেডি অনেকটা কম লক্ষ্য করছেন অলরেডি, এবং আগামী সময়কালও সেইভাবে হতে চলেছে। মানসিক চাপ আপনার অনেকটা কমবে, সেটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। তবে মঙ্গল আপনার রাশি থেকে এই মুহূর্তে সপ্তম ঘরের থেকে আপনার রাশিতে দৃষ্টি রাখছে, যার কারণে মাঝে মধ্যে আপনার মাথা যন্ত্রণা সমস্যা হালকা ফুলকা হতে পারে। দেখুন, এখানে আমরা প্রত্যেকটা বিষয়ে আলোচনা করব, শুভ অশুভ প্রত্যেকটা বিষয়। তো আপনারা সঙ্গে থাকুন, কিছু উপাচারও আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো, যেটা অবশ্যই আপনারা মেনে চলবেন। আচ্ছা, প্রথমত হচ্ছে এটাই যে স্বাস্থ্যের ক্ষেত্রে আপনারা যদি বলি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি নিশ্চিতভাবে থাকবে, স্বাস্থ্যের তেমন কিছু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না। তবে বৃহস্পতি আপনার রাশি থেকে ঠিক ষষ্ঠ ঘরে উপস্থিত হবে। আর বৃহস্পতি আপনারা জানেন, অনেকে অলরেডি হয়তো অনেকেই জানেন, বৃহস্পতি অতিচারী অবস্থায় চলে আসবে, যে কি ফাস্ট মুভ করবে। আপনাদের একটু যেটা খেয়াল রাখতে হবে, লিভার জনিত সমস্যা যাতে না হয় সেটা ধ্যান রাখবেন, বা যাদের অলরেডি রয়েছে তাদের একটু সতর্ক থাকতে হবে। খাওয়া দাওয়াতে আপনারা গুরুত্ব রাখবেন। ওজন বৃদ্ধি বা ফ্যাটি লিভার এই ধরনের কিছু সমস্যা আপনাকে সামান্য পরিমাণ দিলেও দিতে পারে, তো এটা একটু আপনারা খেয়াল রাখবেন। আচ্ছা, এরপরে আসছি আপনাদের পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হবে এই বছরে, আপনার ভাগ্যের ক্ষেত্রে অনেক বড়সড় পরিবর্তন থাকবে। ভাগ্যের জায়গায় হয়তো কিছু বাধা বিপত্তি পরেই কিন্তু আপনার ভাগ্যে উন্নতি থাকতে লক্ষ্য করা যাবে। অনেক কাজে লক্ষ্য করবেন কিছু বাধা বিপত্তি আসবে, তারপরে সেই কাজটা হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আর ভাগ্যের উপর সম্পূর্ণ নির্ভর হয়ে থাকবেন না, আপনি আপনার কার্যটা অবশ্যই আপনাকে করতেই হবে, ভাগ্য আপনাকে তখনই সহায়তা করবে। ওভারঅল একটা বছর কিন্তু একইভাবে চলবে। শনিদেবের দৃষ্টি থাকার কারণে একটু স্লো কাজ করতে পারে। এর পরবর্তী এটা হতে চলেছে যে কি আপনারা কাজের জায়গায় আপনার কর্মক্ষেত্রে বিশেষভাবে একটা ফল উপলব্ধি করতে চলেছেন। এতদিন ধরে যে কাজ করেছেন, কাজের যে প্রাপ্য সম্মান বা প্রাপ্য যে টাকা পয়সা বলুন বা প্রাপ্য বেতন যাই বলুন, যেটা আপনি চেয়েও পাচ্ছিলেন না, এবার কিন্তু সেটা আপনার ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে থাকতে চলেছে। কারণ একাদশ ঘরে শনির দৃষ্টি থাকার কারণেই এই জায়গায় অত্যন্তভাবে উন্নতি, সফলতা, পজিটিভিটি বা প্রমোশনাল কোনো সুখবর আপনি কিন্তু পাবেনই পাবেন। এটার একটা প্রবলভাবে যোগ সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের অনেক দিন ধরে পেন্ডিং থাকা কোনো কাজ, কোনো কিছু, সেটা কিন্তু হয়ে যেতে পারে। হয়তো কারো কারোর কোনো জায়গায় জয়েন করার কথা রয়েছিল, হয়তো আপনারা চাকরি ক্ষেত্রে ইন্টারভিউ দিয়েছেন, যোগাযোগ হয়েছে, কথাবার্তা হয়েছে, কিন্তু জয়েনিংটা হয়নি, তো সেই ধরনের কাজ হয়ে যেতে পারে। আপনার কোনো কিছু ইচ্ছা ছিল অনেক দিনের, কোনো গাড়ি কেনার, কোনো মেশিনারি জিনিস কেনা, বা বাড়ি রেনোভেট করা, বাড়ির জমি জায়গায় কাজ করা, বা সেগুলো নমিনীকরণ করা, এই ধরনের কাজে কিন্তু একটা উন্নতি এবং সফলতা আগামী বছরের মধ্যে, মানে এই সময়কালের মধ্যে বেশ ভালোভাবে ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যে ঘটনাটা আপনার সাক্ষী থাকবেন সেটা হচ্ছে আপনাদের কোনো কন্ট্রাক্ট অনেক দিন ধরে আপনি অনেক জায়গা থেকে চেষ্টা করেছেন কিন্তু কন্ট্রাক্ট আপনি পাচ্ছিলেন না, এরকম জায়গায় হঠাৎ কোনো বড় কন্ট্রাক্ট আপনি পেতে চলেছেন, সম্ভাবনা ভালো রয়েছে। যারা সিনেমা জগতে রয়েছেন আগামী একটা বছর আপনাদের জন্য অত্যন্ত কার্যকরী হতে চলেছে। সিনেমা জগতে সফলতা থাকবে বা গ্ল্যামার লাইনে আপনার সুনাম বাড়ার প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনারা মে মাসের পরেই এই ক্ষেত্রে একটু বেশি করে উন্নতি লক্ষ্য করতে পারেন। কারো কারো ক্ষেত্রে অলরেডি শুরু হয়ে গেছে, কারো কারো ক্ষেত্রে আগামী মে মাসের 18-19 তারিখের পর থেকেই কিন্তু একটা ভালো কোনো সুযোগ পাওয়া, ভালো জায়গায় উন্নতি থাকার একটা সম্ভাবনা খুবই ভালো থাকতে লক্ষ্য করা যাবে। গ্ল্যামার লাইনে কিন্তু এই লাইনটা খুবই ভালো থাকবে। যারা সিনেমা জগৎ, অভিনয়, গান বাজনা, ছবি আঁকা, আর্টিস্ট লাইনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে সময়কালটা অত্যন্তভাবে পজিটিভ এবং শুভ যেতে চলেছে আগামী একটা বছর। নিশ্চিন্তে আপনারা আপনাদের কার্যে এগিয়ে যেতে পারেন, খুবই ভালো ফল আপনারা কিন্তু পাবেনই পাবেন। রাহু চলে যাচ্ছে আপনার অর্থের ঘরে, আপনার অর্থের বৃদ্ধি ঘটাবে। রাহু যেখানে থাকে সেখানে বাড়তি করে, অর্থাৎ বাড়িয়ে দেয় সব কিছু। যেটা লক্ষ্য করা যাবে কি মাঝে মধ্যে আপনাকে যেটা খেয়াল রাখতে হবে, আপনার পারিবারিক ক্ষেত্রে একটুখানি মাঝে মধ্যে ঝগড়া, অশান্তি, সংশয়, ভুল বোঝাবুঝির পরিস্থিতি তৈরি করতে পারে। এটা একটা রাহুর জন্য সমস্যাদায়ক পরিস্থিতি আপনারা কিন্তু ফেস করবেন, এটা একটা সম্ভাবনা। আর এটা কি আপনার অর্থ বাড়বে, নিশ্চিন্তে থাকুন, আপনার আর্থিক ক্ষেত্রে উন্নতি নিশ্চিতভাবে রাহু দিতে চলেছে, সেটা নিয়ে কোনো চিন্তার কিছু কারণ নেই। আপনার অর্থ বাড়বে, অর্থ সঞ্চয় বাড়বে, বিভিন্ন উৎস থেকে আপনার অর্থ আসার যোগ সম্ভাবনা তৈরি হবে।
ব্যবসা জায়গা থেকে, কর্মের জায়গা থেকে, চাকরির জায়গা থেকে, পারিবারিক কোনো ব্যবসা থেকে বা কোনো ফাটকা জায়গা থেকেও কিন্তু অর্থ চলে আসতে পারে। সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। কিছু আপনার স্পিরিচুয়াল ট্রাভেল এই বছর মধ্যে হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি কোনো লম্বা যাত্রা করবেন, এটার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আর যারা লোনে জর্জরিত ছিলেন তাদের লোন মুক্তি ঘটতে পারে। তবে যারা অনেকেই রয়েছেন যারা লোন নেওয়ার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সেটা সহজে হয়ে যেতে পারে। আবার অনেকে রয়েছে লোনে জর্জরিত হতে পারেন, তো এই ব্যাপারটাও আপনাকে খেয়াল রাখতেই হবে। সন্তান পক্ষ বা সন্তানের যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের জন্য বলবো আগামী সময়কালটা যথেষ্ট পরিমাণ ভালো যাবে। আপনারা আপনাদের মতো করে অবশ্যই চেষ্টা করতে পারেন বা সন্তান প্রাপ্তির মতো কোনো সুখবরও কিন্তু আপনারা পেতে পারেন এই বছর, এমনটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অনেকে হয়তো প্ল্যান করছেন বা এর আগে হয়তো চেষ্টা করেছেন কিন্তু হয়নি কোনো কারণে, এবার কিন্তু সেটা ঘটবে, সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকবে। তবে আপনাদেরকে বলবো মে মাসের পরে ট্রাই করবেন, বেটার রেজাল্ট পেতে পারেন। রাহুর সঙ্গে শনি রয়েছে স্বরাষ্ট্র যোগ, এই মুহূর্তে এই ধরনের সন্তানের প্ল্যানিং নেওয়া থেকে বিরত থাকবেন, ভালো হবে। রাহু ট্রানজিস্ট হয়ে যাওয়ার পরে এটা ট্রাই করবেন, ভালো ফল ঘটতে পারে। এর পরবর্তী যেটা আপনাদের সঙ্গে শেয়ার করার যে কি যারা পড়াশোনার জায়গায় রয়েছেন তাদের জন্য সময়কালটা বলবো অত্যন্ত ভালো। আপনারা যদি পড়াশোনার জায়গায় কিছু গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিতে চাইছেন তাহলে বলবো আপনারা মে মাসের আগেই কোনো সিদ্ধান্ত নিয়ে নিন, সেটা কিন্তু ভালো হবে। কারণ বৃহস্পতি উপস্থিত থাকবে পঞ্চম ঘরে, তারপরে বৃহস্পতি ট্রানজিট রয়েছে ষষ্ঠ ঘরে, যেটার কারণে বললাম যে কি আপনারা পড়াশোনার ক্ষেত্রে যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার থাকে তো নিয়ে নিতে পারেন। বিদেশে জোড়া কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনার কিন্তু সুযোগ থাকবে বা বিদেশে গিয়ে পড়ার সুযোগ পর্যন্ত কিন্তু দিলেও দিতে পারে, এমনটা সম্ভাবনা অত্যন্ত প্রবল। কারণ বৃহস্পতি হচ্ছে আপনার দ্বাদশপতি, দ্বাদশ ঘরে দৃষ্টি রাখবে এরপরে, আর কিছু খরচপাতিও বাড়াবে নিশ্চিতভাবে। আপনারা কিছু মেডিকেল সেক্টরের খরচ বা বাড়ির কোনো কিছু কেনাকাটা, বাড়ির কাজকর্মের জায়গায় কিছু খরচপাতি হওয়া বা পড়াশোনার ক্ষেত্রে খরচ হওয়া, এরকমটা কিন্তু লক্ষ্য করা যেতে চলেছে। আপনাদের খরচ কিন্তু এই বছর হবে, নিশ্চিন্তে এটা একটা বলা যেতে পারে। তারপরে তবে খুব বেশি চিন্তার কিছু কারণ নেই, খরচের সাথে সাথে আপনার ইনকামও ভালো থাকবে, এটার একটা পজিটিভ দিক আপনি কিন্তু লক্ষ্য করবেন। আর যেটা হচ্ছে তার পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, আপনারা যারা জমি জায়গা কিনতে চাইছিলেন তাদের ক্ষেত্রে সময়কালটা ভালো থাকবে, নিশ্চিন্তে আপনারা এগোতে পারেন, খুব ভালো থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এর পরবর্তী যেটা লক্ষ্য করা যেতে চলেছে গুরুত্বপূর্ণভাবে, যারা অনেক দিন ধরে বিবাহের কথাবার্তা চলছে বা বিবাহের কথাবার্তা এগাচ্ছেন কিন্তু কোনোভাবে কিছু হচ্ছিল না, তাদের ক্ষেত্রে বলবো কোনো না কোনো কথাবার্তা হতে পারে, যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকবে। অত্যন্ত এটা একটা প্রবল যোগ লক্ষ্য করা যেতে পারে। হঠাৎই আচমকা কোনো বিবাহের কথাবার্তা হয়ে যেতে পারে, ফাইনাল হতে পারে, এমনটাও সম্ভাবনা লক্ষ্য করা যাবে।
যারা মেডিকেল লাইনে পড়াশোনা করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে বলবো একটুখানি এবছরটা মাঝে মধ্যে সুযোগ দিলেও সামান্য পরিমাণ সমস্যার মধ্যে দিয়ে গেলেও যেতে পারে। তো ভেবে চিন্তে এগোবেন, তেমন বিশেষ কিছু সমস্যা নেই। যাদের খুব ইচ্ছা রয়েছে বা অনেকদিন ধরে প্ল্যান করছিলেন, তো সেটা সফল হয়ে যেতে পারে। কর্মক্ষেত্রে বললাম চাকরি বাকরির জায়গায় সুযোগ তৈরি করবে, এটা কিন্তু আপনারা অনেকে নিশ্চিন্তে থাকুন। যারা অনেক দিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন, পড়াশোনা করেছেন, যোগাযোগ করেছেন, পরীক্ষা দিয়েছেন, ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু কোনো চাকরির যোগাযোগ হচ্ছিল না, ওইটা কিন্তু সহজে হয়ে যাওয়ার একটা প্রবল যোগ সম্ভাবনা থাকবে। মে মাসের পরে চাকরির ক্ষেত্রে একটা যোগাযোগ অত্যন্ত প্রবলভাবে কাজ করতে লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে আপনার জন্য ফলতে চলেছে, যারা চাকরিতে পরিবর্তন চাইছেন, ট্রান্সফার চাইছেন, পদোন্নতি চাইছেন, তাদের ক্ষেত্রে বলবো সময়কাল খুবই ভালো। আর যারা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা করতে চান বা চাইছেন, অলরেডি করেন, তাদের ক্ষেত্রে বলবো সামনে এক দুটো মাস আপনারা একটুখানি চেপে যান, বুঝে শুনে চলবেন, তারপরে দেখবেন সময়কালটা আপনাদের জন্য অনেকখানি ভালো যাবে, অনেকটাই উন্নতির দিকে নিয়ে যাবে। যারা IT engineering বা অকাল্ট সায়েন্সে যারা ইন্টারেস্টেড, তাদের বলবো আপনাদের জন্য সুযোগ ভালো থাকবে, আপনারা সেই জায়গা থেকে বেশ উন্নতি করার সুযোগ পাবেন। আপনাদের ইন্টারেস্ট হয়তো অনেকের বাড়বে, astrology র দিকে অনেকের মনোযোগ বাড়লেও বাড়তে পারে। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে ইন্টারেস্ট বাড়া মানে শেখার ইন্টারেস্ট বাড়তে পারে। আচ্ছা, আপনারা কিছু উপাচার অবশ্যই ফলো করুন, যাতে আপনারা আগামী পুরো একটা বছর খুব ভালোভাবে কাটাতে পারেন বা পজিটিভ রেজাল্টগুলো ভালোভাবে পেতে পারেন। প্রথমত হচ্ছে আপনি অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির পুজো করুন। এছাড়া ওম নমঃ শিবায় এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। পারলে প্রতি সোমবার মহাদেবের মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন বা বাড়িতে শিবলিঙ্গ থাকলে অবশ্যই পুজো করুন, ফল ভালো পাবেন। আর আপনি অবশ্যই বিষ্ণু শাস্ত্র পাঠ করতে ভুলবেন না। প্রতি বৃহস্পতিবার অন্তত একবার হলেও বিষ্ণু শাস্ত্র পাঠ করবেন। আর দান ধ্যানে গুরুত্ব রাখবেন। গরিব এবং দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করুন, অন্নদান করুন। ঋষি মুনি সাধু সন্ন্যাসী এদের সেবা শুশ্রূষা করার সুযোগ পেলে অবশ্যই সেখানে কিছুটা সময় সুযোগ দিন, ফল ভালো পেয়ে যাবেন। নিশ্চিতভাবে মকর রাশি জাতকদের জন্য আগামী বছর পুরোটাই যথেষ্ট পরিমাণ ভালো যাবে। অনেকগুলো পরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করতে চলেছেনই চলেছেন। আপনাদের শুধু থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে।